নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ জোহর নামাজ মসজিদে আদায় করলেন, এই মসজিদে আদায় করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবী ছিল, এই সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন যে আমি তোমাদের কিছু কথা জিজ্ঞাসা করি, দেখি তোমরা এই আমলগুলি করছো কিনা, বা আমি যেসব আমলের কথা তোমাদেরকে জিজ্ঞাসা করি দেখি কে কে এই আমলগুলি আজকে করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন এই জোহরের ওয়াক্তে যে তোমরা এখানে তো অনেক সাহাবী উপস্থিত আছো, তোমরা তো অনেকেই এখানে আছো, তো তোমাদের মধ্যে আজকে কে রোজা রেখেছে, এই আমলটা কে রাখছে, এই আমলটা কে করেছে, আমি তোমাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আমি জানতে চাই এখানে যারা আছো এদের মধ্যে কারা রোজা রাখছো এবং কারা রোজা রেখেছো। মানে আবু বকর রাদিয়াল্লাহু বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি রোজা রেখেছি। মানে এই আমলে তিনি ফার্স্ট। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন কে রোজা রেখেছো, এতগুলি সাহাবী আছো, এতগুলি মানুষ আছো, তোমাদের মধ্যে কে রোজা রেখেছে আজকে? তা আবু বকর বলল ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি। আল্লাহু আকবার। তার মধ্যে দেখেন আমল, তার কাছ থেকে কোনো আমল ছুটতো না, আবু বকরের কাছ থেকে কোনো আমল ছুটে যেত না, এবং তার জানা সত্ত্বে যত আমল আছে তিনি প্রত্যেকটা আমলে উনি আমল করতেন এবং নেক কাজ করতেন। তা আবু বকর বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারপরে পরে আবার জিজ্ঞাসা করতেছেন যে তোমাদের মধ্যে কে আছে আজকে এই দিনে, আজকের দিনে তোমরা গরিব মিসকিনদেরকে দান করেছো, সদকা করেছো? তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মিসকিনদেরকে দান করেছি এবং সদকা করেছি। আর কোন সাহাবী কিন্তু বলতেছে না। অনেক সাহাবী আছে, মসজিদের ভিতরে অনেক মানুষ আছে, জোহর নামাজ আদায় করে উনি এই কথাগুলি জিজ্ঞাসা করতেছেন, কেউই কিন্তু বলতেছে না যে ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি। আবু বকর বললো ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি। কেউই কিন্তু বললো না যে আমি আজকে গরিব মিসকিনদেরকে সদকা করেছি, দান করেছি। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি সদকা করেছি, গরিব মিসকিনদেরকে আমি দান করেছি। সুবহানাল্লাহ। এজন্য দেখেন আমল, আমল তিনি কিভাবে আটকে ধরতেন, তিনি কিভাবে আমলগুলি করতেন। অন্য কোনো সাহাবী স্বীকার করলো না, কিন্তু ইনি স্বীকার করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি, আমি গরিব মিসকিনদেরকে দান সদকা করেছি। আল্লাহু আকবার। এজন্য তিনি আবু বকর সিদ্দিক হতে পেরেছেন, তিনি এজন্য তো তিনি সিদ্দিক এবং সত্যবাদী হতে পেরেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার জিজ্ঞাসা করলেন যে সাহাবীরা, এখানে তো অনেকেই উপস্থিত আছো, অনেকেই তোমরা এখানে হাজির আছো, কে তোমাদের মধ্যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলে? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জিজ্ঞাসা করার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে গিয়েছিলাম। কিন্তু অন্য সাহাবীরা কিন্তু বলতেছে না, অনেক সাহাবীরা আছে, কিন্তু তিনিই বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে গিয়েছিলাম এবং তাদের সাথে আমি সাক্ষাৎ করেছি। ইয়া রব্বুল ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমি আরো বেশি বেশি ভালো কাজ করতে পারি। এই যে প্রশ্নগুলি করতেছে, অনেক সাহাবী তো ছিল, কিন্তু তারা কিন্তু কেউই হাত তোলে না, কেউই কথা বলে না। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিই বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে গিয়েছিলাম, আমি আজকে রোজা রেখেছি, আমি গরিব মিসকিনদেরকে দান সদকা করে এখানে আসছি। তিনি কিন্তু বললেন, সব আমলে কিন্তু তিনি আগে আগে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আজকে আজকের এই দিনে কে আসো তোমাদের মধ্যে, কেউ কি আসো যে আজকে কোনো ব্যক্তি মারা গিয়েছে, দূরে হোক আর কাছে হোক, সে জানাজারে অংশগ্রহণ করেছে, সে জানাজারে উপস্থিত হয়েছে? কেউই হাত তোলে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আসার আগে একটা জানাজারে উপস্থিত হয়েছি, একটা জানাজার জানা একটা জানাজারে আমি অংশগ্রহণ করে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এই আমলটা করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবাক হয়ে যাচ্ছে, কোনো আমলই তার কাছ থেকে চলে না। এত আমল, যেটাই জিজ্ঞাসা করি কেউ হাত তোলে না, কেউ স্বীকার করে না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেকটা আমলে তিনি স্বীকার করতেছে এবং তিনি এই আমলগুলি করে আসছে। পঞ্চমবার জিজ্ঞাসা করতেছেন যে আজ তোমাদের মধ্যে কে মুসলিম মুসলমান ভাইদের মধ্যে সমঝোতা করেছো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে এই মুসলমানদের মধ্যে সমঝোতা করে দিয়ে আসছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটাও শুনে অনেক খুশি হলেন যে কেউ তে হাত তোলে না, কেউ তে স্বীকার করে না, কিন্তু যে আমলের কথা বলে সেই আমলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তোলে এবং স্বীকারোক্তি দিচ্ছে, এবং তিনি আমাদের আমার কাছে প্রত্যেকটা আমলের কথা তিনি স্বীকারোক্তি দিচ্ছে এবং তিনি হাত তোলে, আর কেউই কিন্তু হাত তোলে না, আর কেউই কিন্তু কথার জবাব দেয় না। কারণ যে আমল যার ভিতরে নাই সে কিভাবে আমলের ব্যাপারে কথা বলবে, সে তো চুপ করেই থাকতে হবে। আর যে করেছে সে আগে আগে কথা বলতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আমলের কথা জিজ্ঞাসা করতেছে, যে প্রশ্নই করে, যে কথাই জিজ্ঞাসা করে, ওইটা আবু বকর সিদ্দিকের মধ্যে পাচ্ছে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যে আমলের কথা জিজ্ঞাসা করছি, যেই কথাগুলো আমি জিজ্ঞাসা করছি, এই আমলগুলি যে করবে বা যে করে এসেছে, এটা তার বিনিময়, তার বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ।